ঝিনাইদাহে গার্মেন্টস শ্রমিকের বিকৃত উদ্ধার সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত ঝিনাইদা সদর উপজেলার বিষয়খালী বাজারের একটি ভবন থেকে তরিকুল ইসলাম বয়স ৩৫ নামে এক যুবকের বিকৃত উদ্ধার করেছে পুলিশ রোববার বিকালে ঘরের দরজা ভেঙে পুলিশ তার গোল লাশ উদ্ধার করে পেশায় গার্মেন্টস শ্রমিক তরিকুল পার্শ্ববর্তী কেশবপুর গ্রামের সিরাজুল ইসলামের ছেলে ভাই আজিজুল ইসলাম জানান গত এক সপ্তাহ ধরে তার ছোট ভাইয়ের কোনো খোঁজ ছিল না রোববার তার স্ত্রীর তালাকনামা বাড়িতে পৌঁছালে তরিকুলের খোঁজ হয় এবং তার ভাড়া বাড়িতে গিয়ে দেখে দেহ বিছানার উপর পড়ে আছে বিকৃত হয়ে গেছে তরিকুলের ভাগ্নে ইয়াসিন জানান তার মামি জুনিয়া খাতুন তালাক দিয়ে চলে যাওয়ার পর হয়তো মামা হৃদরোগে আক্রান্ত হয়ে অথবা ঘুমের বড়ি করতে পারে তিনি জানান তার মামা গার্মেন্টস এ চাকরি করে অনেক টাকা জমিয়েছিল টাকা শেষ হওয়ার পর সংসারে টানাটানি শুরু হয় এক পর্যায়ে তার মামিও তালাক দিয়ে চলে যায় তরিকুলের মা আইজান নেছা অভিযোগ করেন তার ছেলে রহস্য আছে তার স্ত্রী এ ঘটনার সঙ্গে জড়িত কিনা তার রহস্য পুলিশ উদ্ধার করে ন্যায় বিচার নিশ্চিত করুক বিষয়টি নিয়ে ঝিনাইদা সদর থানার ওসি আব্দুল্লাহ আল মামুন বলেনটি চেনার উপায় নেই হয়তো এক সপ্তাহের বেশি সময় মারা গেছে এ কারণে শরীর পচে গেছে তিনি আরও জানান প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হৃদরোগ বা ঘুমের পরিখেজ করতে পারেন ময়নাতদন্তের পর প্রকৃত ঘটনা জানা যাবে বলে ওসি জানান গেছেন আমরা এখান থেকে বাজার করছি যে বাজারের সাথে একটা বাড়িতে পথার বন্ধ করছে সেই দিক থেকে আমরা তারপরে এখানে আসি আইসি এখানকার আগে দেখছি তাকে ঘরের জানালা যে দেখে যে একটা মৃত্যু পড়ে আসে এবং সেই থেকে আমি এখানে আসি আইসি তাৎক্ষণিকভাবে করি এবং তার যে অবস্থা পাওয়া যায় দেখা যাচ্ছে এটা তো যদি হয়তো আত্মহত্যা করা সম্ভাবনা আছে তার কিন্তু যে কাজে একই শুয়ে আছে এবং তার পাশে মোবাইল আছে এবং আমরা এখন হালকা সংগ্রহী আমরা বাসা করেছি আবার বলা যাবে এটা কিন্তু তার নিজ বাসায় পেয়েছেন না এটা ভাড়া বাসায়